দাদারা, ঘরে ঘরে কীর্তন দল করেছি, নামের দল। কেন? টাকা বাইরে দেবনি, যা ইনকাম হবে সব ঘরে ঢুকবে। আমি খোল বাজাচ্ছি, বুড়ি কোত্তাল বাজায়, আমার ছেলে সামনের গ্রাহক, বৌমা পেছনের গ্রাহক। কি দল বাবা, ফাটাফাটি দল। আজকের উত্তর কসবেড়িয়া নিউ তরুণ সংঘের মাঠে গান আছে, আজকে সন্ধ্যায় গান আছে। এক বছর গান হয়নি, খোল আর করতাল আর কাঠের তোলা ছিল, ফেলেছি।
ছিল।
ফেলে বলি বুড়ি আর আমি একটু হাত সেধে নিয়ে হাতটা কেরাও আছে দেখে নি।
আচ্ছা, হ্যাঁ
বুড়ি এবার ছেলের সঙ্গে মাঝে মাঝে একটু গলা দিতে হয়, একটু গান গেয়ে দেখবো গলা কেরম আছে।
দিতে হয়, দেখো দেখি।
তবে ভোরের বেলা গান, মাঝরাত্রে গাইতেছি কিন্তু।
ঠিক আছে গাও।
রাই জাগো শ্যামে জাগো জাগো বলে সুখ সারি বলে, রাই জাগো শ্যাম জাগো জাগো বলে সুখ সারি বলে, অত নিদ্রা যাও গো রাধে কালো মন্দিরের কোলে, রাই জাগো শ্যাম জাগো জাগো বলে সুখ সারি বলে।
পা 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 পা, হাত দারুণ আছে তো বাবা। হ্যাঁ হ্যাঁ,
লব, কেন কেন এই বাজাচ্ছি জানিস?
কেন?
আজকে সন্ধ্যে তো নিউ তরুণ সঙ্গে গান আছে,
ইয়ে বাবা, আমার মনে ছিল না তো,
আর বছর থেকে বায়নাতে রেখেছে জানুয়ারির মনে নিয়ে।
সেই জন্য প্র্যাকটিস করতেছো। তোমার হাতও ভালো চলতেছে, মারও হাত ভালো চলতেছে, খুব ভালো হয়েছে, প্র্যাকটিস করতেছে ভালো। তা গলাটা মিলিয়ে নিতে পারতে। তোমার বৌমা কোথায় গেছে?
ও বৌমা, পুজো আসছি হয়েছে তো, মেয়েদের সঙ্গে একটু ঘুরতে গেছে।
বাবা, আজকের দিনে মেয়েদের সঙ্গে ঘুরতে যাওয়া উচিত?
তা কি হয়েছে?
রান্না বান্না করলে গানে খেয়ে দিয়ে যাবো।
আচ্ছা হোক
কোথায় গেছে? ডাকো মা, বৌমা ডাকো, বৌমা ডাকো।
বৌমা, ও বৌমা,
কই গো, কোথায় গেলে? কোথায়?
মরে যাই মরে যাই, এত চেঁচামেচির কি আছে বলো তো, কি হয়েছে?
না কিছু হয় না
তবে ডাকছো কেন?
বাবা, তুমি যা রাজ দিচ্ছ কি বলবার, তুমি যেটা বলেছিলে সেইটা আমি এনেছি গো।
সত্যি
কোচে, সন্ধ্যে তো গানে যাব, এত কি বাজার করেছি প্লাস্টিক ভরে।
কে বাবা? হ্যাঁ, না না, কিছু বাধা বেশি কিছু করিনি বাবা।
তাহলে?
ব্যাপারটা কি হয়েছে জানবে তো, তোমার বৌমা আজ মাস তিনেক ধরে বলতেছে, এই দেখো তুমি সবসময় বাজারে যাও, আলু নিয়ে এসো, ডাল নিয়ে এসো, কিন্তু খেয়ে আমার গ্যাস হয়ে যায়, সেই জন্য কেজিখানে মাংস এনেছি।
হ্যাঁ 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 শুয়োর বাচ্চা, শুয়োরের বাচ্চা, আমি বৈষ্ণব লোক, আমার বাড়ি মাছ মাংস চিংড়ি কাঁকড়া ডিম এসব ওঠে না,
হ্যাঁ, না
কিচ্ছু ওঠে না।
নিজে জুতো টোকাও পাই দিই না, সেই বাড়িতে তুই মাংস এনেছি, আয় ফেলে দিয়ে আয়, আয় কুকুরের দেখাবো।
তোমার বৌমা বলেছে। হ্যাঁ না, তোমার বৌমা খাবে, তোমার বৌমা খাবে, হ্যালো খাবে, কি হবে না মানে?
এই বললে হবে
হবে না মানে হবে, ভালো হবে।
মাংস ফেলে দিয়া ফেলবি নি।
না খাবে না।
ফেল ফেল ফেল।
তুমি মাংসে লাথি মারলে, প্যাকেটটা যদি ফেটে যেত।
মারলাম, যেত ছড়িয়ে যেত মাল।
এই দেখো, ডাল খেয়ে খেয়ে অ্যাসিড ধরে গেল। কতদিন পরে বাড়িতে মাংস এসেছে, সেই মাংস তোমার বাবা মা লাথি মেরে ফেলে দিল।
এসেছে
থাকো থাকো তুমি তোমার বাবা মার সাথে, আমি আমার বাপের বাড়ি চলে গেলাম।
কোথায়? বাড়ি বাড়ি তুই আমার ছেড়ে যায়নি ভাই, তুই চলে গেলে আমি একা হয়ে যাবো রে।
এই জন্য তো তোমায় এত ভালোবাসি গো।
আমি জানি।
অবস্থা দেখো, বৌমা বাপের বাড়ি রাগ করে চলে যাচ্ছে, আর আমার মাগের ভেড়া পায়ে ধরে আটকাচ্ছে। এই বুড়ি, তুই কাকে মাগের ভেড়া বললি? তোর ছেলেকে আমি ভেড়া করে রেখেছি। ওরে বুড়ি, আমি যদি হালদারদার বাড়ি ঝি হয়ে থাকি, তোর 5 ফুট মাটির নিচে যদি না ঢুকিয়ে দিতে পারি, আমার নাম নয়। তোর ব্যবস্থা আমি করে দেবো। তুই দাঁড়া, ওটা দাঁড়া।
কেন গো বুড়ো বয়সে এত বার কেন গো, এত বার কেন?
মানুষ চেনে না, কার সাথে লেগেছে জানে না।
ঠিক করেছিস, খাকো বেশি করে দিয়েছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, হাত দেখো। হ্যাঁ,
মেরেছে মেরেছে। ও বাবা না না কাঁদে না কাঁদে না, ও সোনা ও বাবা কুচ কুচ কুচ।
রাসলীলা চলতেছে।
দেখো দেখো পিরিতটা দেখো,
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি তো।
এই এই মাগের ভেড়া, এই তুই, তোর মাগ, তোর মাছ ধরে কেন মারলো বল?
আমি হ্যাঁ বেশ করেছে মেরেছে, বেশ করেছে মেরেছে, বেশ করেছে মেরেছে।
তুই কি পেয়েছি?
মানে তুমি কি বলবে, তুমি কি ভেবেছো? বুড়ো মানুষকে তুমি মারবে নাকি? তুমি মারবে? জায়গা করতেছো মারবে, জায়গা করতেছো জায়গায় পুঁতে দেবো, জায়গায় কি হয়েছে?
দাঁড়িয়ে আছো।
মরবে, হাত ভেঙে দিচ্ছি, হাত ছিঁড়ে নেবো, মাংস কুড়িয়ে আনো, মাংস কুড়িয়ে আনো, না হাত ছিঁড়ে নেবো।
হাত ভেঙে দিয়েছে আমার, হাতে লেগেছে তো।
লাগো
আনবো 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 আনবো।
কি পচা গন্ধ বেরিয়েছে।
গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ
ওই মাংস কুড়োতে হবে, ওই মাংস কুড়োতে হবে। আবার তো নেবে কি না?
মরে যাবো।
এই দেখো, বাড়িতে যাচ্ছি, রান্না করছি, যেন তাড়াতাড়ি চলে আসা হয়।
হ্যাঁ হ্যাঁ যাও তাড়াতাড়ি।
হ্যাঁ নয়, যেন বাবা মা পিড়িতে গলে যেও না।
হ্যাঁ যাও। তুমি এত রাজ দেখাচ্ছ কেন গো? এদিকে আমার ভয় লাগতেছে, রাজ দেখাচ্ছে। হ্যাঁ যাই হোক, তাড়াতাড়ি যা, যা রান্না হবে তাই খেতে গানে যেতে হবে।
ও বৌমার বলিস একটা আলু ভাতে দিতে, একটা আলু ভাতে দিতে বলিস।
হ্যাঁ কেন? আরে কেন দেবে কেন?
তা কি
যা রান্না হবে তাই খেতে হবে।
কি রান্না হয়েছে, কি খাবো?
মাংস রান্না হয়েছে, মাংস খাবে,
না মাংস আমি খেতে পারবো না।
খেতে হবে।
তা ঠিক আছে।
মা বাবার নিয়ে গানে চলে যাবে।
হ্যাঁ, আমি যাবনি, আমি গানে যাবনি আর করতাল বাজাতে পারবো নি।
কে যাবে না? তুমি যাবে না, করতাল বাজাতে পারবে না।
না।
কই গো, কোথায় গেলে? ছুটে এসো।
ও বাবা, তুই ডাকিস নি রে, আমি বাজাবো।
আমি জানি সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা কিভাবে বাঁকাতে হয় সেটা আমার জানা আছে। বাবা নিয়ে গানে চলে যাবে, আমি একটু দেরি করে যাচ্ছি, কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি চলে যাবে। হ্যাঁ আসছি বাবা।
বড়ি খোলটা তুলে দে, খোলটা তুলে দে, খোলটা তুলে দে। বড়ি হাত তো ধরে ঘুরিয়ে দিয়েছে, দেখি বাজাতে পারি নাকি একটা গান ধর।
হ্যাঁ হ্যাঁ, ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
নমস্কার। উপস্থিত মাননীয় মাননীয়া কৃষ্ণ নাম হরিনাম শ্রবণকারী শ্রোতাবৃন্দ, আপনারা জানেন প্রতি বছর এই হরিমঞ্চে আমি একটা করে নামের দল দিয়ে থাকি। বিগত কয়েক বছর যে দল আসছে, যেমন কান্না তেমন হাসি, আহা কি ফাটাফাটি। এসো সবাই মিলে একসঙ্গে আমরা উপভোগ করি। আপনারা একটু ধৈর্য ধরে বসুন, দল এসে গেছে, আপনাদের কোনো চিন্তার কারণ নেই, এক্ষুনি শুরু হয়ে যাবে।
বাবা এসে গেছে, এই তো ঠিক আছে, ঠিক আছে বাবা, কোনো অসুবিধা কারণ নেই, ঠিক আছে। আমি জানি তো আমার মান সম্মান বাঁচাতে প্রতি বছর এই মঞ্চে আপনাদের আনছি। বাবা পাধুলো দিন, বাবা পাধুলো দিন। বাবা, বাবা পায়ে কি হয়েছে বাবা?
আস্তে আস্তে হোঁচট খেয়েছি বাবা।